আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার কুয়েত প্রবাসী ভাই বোন আছেন, আপনারা যে কোনো স্থানে থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, ওই জায়গাতে বসেই আপনারা সেহরির টাইম, ইফতারির টাইম সব কিছু দেখে নিতে পারবেন। এবং আপনার হাতে যদি একটি মোবাইল ফোন থাকে, এই মোবাইল ফোনের মাধ্যমে আপনার কোরআন শরীফ, তসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ সব কিছু একই জায়গার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে দেখতে পারবেন শুরুতেই একটা ইন্টারফেস দেখা যাচ্ছে এবং এখানে যে লোকেশনটা সেটা কিন্তু কুয়েত সিটিতে দেওয়া আছে। এখানে প্রথম রোজা আজকে চলতেছে, তারপরে এখানে কোরআন শরীফ, রমাদান আর অনেক কিছু আছে। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন যে ফার্স্ট রমাদান ভিউ ফুল ক্যালেন্ডার। তো আমি যদি এখানে ক্লিক করে এই যে এখানে একদম নিচের দিকে চলে আসবে, এখন লেখা আছে যে টুডে রমাদান টাইম, সুহুর এখানে মানে সেহরির শেষ সময়টা হচ্ছে 4টা 55 মিনিটে, আর ইফতার টাইম হচ্ছে 5টা 49 মিনিটে। তবে আপনারা যদি ক্যালেন্ডারে ক্লিক করেন, আপনি যেই জায়গাতে আছেন সেই সিটির নাম দিয়ে ক্যালেন্ডার কিন্তু এরকমভাবে তারা রেডিমেড তৈরি করে দেবে। আপনি চাইলে এখান থেকে এটাকে ডাউনলোড করে বিভিন্ন জায়গাতে শেয়ার প্রচারও করতে পারেন। তো লোকেশনটা কিভাবে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে একদম উপরের দিকে এখানে যেই লোকেশন দেওয়া আছে কুয়েত সিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার জাস্ট মোবাইলের লোকেশনটা অন করে নেবেন। তো অটো লোকেট মানে ক্লিক করলেই আপনার এটা অটোমেটিকলি আপনার মোবাইলে কিন্তু লোকেশনটা কিন্তু অন হয়ে যাবে। আর যদি আপনি লোকেট ম্যানুয়ালি ক্লিক করেন, এখানে আপনি চার্জ করতে পারেন। যেমন আমি এখানে কুয়েত লিখলাম, কুয়েত লেখার সাথে সাথে কিন্তু এখানে কুয়েত লেখার সাথে সাথে এখানে অপশনটি চলে আসবে। তারপর আবার এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে কুয়েতের যত সিটি আছে সমস্ত সিটির এখানে মূলত ইফতার টাইম এবং সেহরির টাইম সব কিছু কিন্তু চলে আসবে। তো আমি যদি কুয়েতের এই যে বায়ান এই সিটিটা যদি আমি ক্লিক করলাম, তো ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ইফতারি টাইম, সেহরি টাইম সব কিছু কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে সব কিছু করে নেবেন। তবে এটা কোথায় পাবেন, এই অ্যাপসটি পাওয়ার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। অ্যাপসটির নাম হচ্ছে রমাদান ক্যালেন্ডার 2025 টাইম। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নিয়ে তারপরে মোবাইলে সব কিছু ওকে করে দেবেন, তাহলে আপনারা এভাবে দেখতে পারবেন।